সেই জায়গা থেকে আমাদের অবস্থান কি এবং আমাদের দাবিনামা কি, সেগুলো আমাদের ব্রিফলি হচ্ছে ডিসকাস করবে আমাদের প্যানেলের জিএস ক্যান্ডিডেট। তো আমি হচ্ছে যে আরেকটি পয়েন্ট আমরা এখানে একটু উত্থাপন করতে চাই যে ডাকসুর গঠনতন্ত্রের লক্ষ্য এবং উদ্দেশ্যের দুইয়ের ক এবং খ এর সাথে সাংঘর্ষিক যেই সংগঠনগুলো আছে, সেই সংগঠনের সমর্থিত যে প্যানেলগুলো আছে, সেই প্যানেল এই নির্বাচনে প্রার্থিতা করছেন, সেই সংগঠন সংগঠন কিংবা ব্যক্তি এই নির্বাচনে প্রার্থিতা করছেন, এখানে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাচ্ছেন। সেই বিষয়গুলো নিয়েও আমাদের দ্বিমত আছে, সেই দ্বিমতগুলো নিয়েই আপনাদের সামনে আমরা কথা বলবো। অর্থাৎ আমরা আপনাদের সামনে মোট চারটা পয়েন্ট নিয়ে এখানে আলোচনা করব। তো আমি আহ্বান করছি এনামুল হাসান অনয়কে আমাদের যে উত্থাপিত পয়েন্ট সেগুলো নিয়ে ব্রিফলি আলোচনা করার জন্য।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে পুনর্বার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এরকম একটা সময়ে এই প্রেস মিট আয়োজন করছি যখন আমাদের যেই বহুল কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। আমরা ঠিক এক বছর আগেই একটা রক্তস্নাত অভ্যুত্থান পাড়ি দিয়ে আসলাম। সেই অভ্যুত্থানের পরে আমাদের সকলের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে একটা গণতান্ত্রিক ক্যাম্পাস, একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যেই লড়াই, সেই লড়াইকে সুষ্ঠু এবং সাফল্যমণ্ডিত করার জন্য আমরা মনে করছি আসন্ন যেই ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন একটা দৃষ্টান্ত হিসেবে উপস্থাপিত হতে পারে। সেই জায়গা থেকেই আমরা বারংবার প্রশাসনের সঙ্গে, ক্যাম্পাসের যাবতীয় স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করেছি। আমাদের জায়গা থেকে একটা ইতিবাচক ধারার ছাত্র রাজনীতির চর্চা, ছাত্র সংসদ কেন্দ্রিক যে ছাত্র রাজনীতির চর্চা, সেইটার প্রতিষ্ঠাকল্পে আমাদের যেই চাওয়া পাওয়াগুলো, আমাদের যেই আকাঙ্ক্ষাগুলো, সেগুলো তাদের কাছে ব্যক্ত করেছি। কিন্তু আমরা প্রতিবারের মতোই এইবারও দেখছি যে প্রশাসন তার যেই যাবতীয় স্টেক হোল্ডার যারা আছে তাদের সঙ্গে কোনো রকম কোনোরূপ পরামর্শ না করে তাদের তরফ থেকে একচেটিয়াভাবে তাদের নির্দেশনা জানিয়ে দিচ্ছে। আজকে সকালেও প্রশাসনের সঙ্গে যেই বৈঠক হওয়ার কথা ছিল আমাদের, সেই বৈঠকে আমরা গিয়েছিলাম অনেক আশা নিয়ে, কারণ এই বৈঠকের আগেই অনেকগুলো বিষয় নিয়ে আমাদের কিছু দ্বিমতের জায়গা ছিল, আমাদের কিছু যৌক্তিক, আমাদের কিছু দ্বিমতের জায়গা ছিল। সেইগুলো আমরা ভেবেছিলাম যে আমাদের কথার প্রেক্ষিতে বা দ্বিপাক্ষিক আলোচনার প্রেক্ষিতে আমরা একটা সমাধানের দিকে আসতে পারবো এবং সর্বোপরি আমরা যেটা চাই যে এই ডাকসুটা যেন আদতেই বিগত সময়ের যেই ডাকসুগুলো দেখেছি আমরা, সেগুলোর চাইতে ভিন্নতর হয়ে উঠতে পারে, মহত্তর হয়ে উঠতে পারে, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারবো। কিন্তু আমরা দেখলাম যে প্রশাসন আমাদেরকে মিটিংয়ের কথা কথা বলে ডাকলেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে দায়িত্বশীল নির্বাচন কমিশন বা দায়িত্বশীল যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের তরফ থেকে তারা শুধুমাত্র আমাদেরকে একটা ব্রিফিং দিলেন এবং যখন আমরা কথা বলতে চাইলাম তখন আমাদের কোনোরূপ কোনো কথা তারা কর্ণপাত করলেন না এবং তারা সেই মিটিং স্থল অর্থাৎ সিনেট ভবন পরিত্যাগ করলেন। আপনারা সবাই সেই ঘটনার সাক্ষী, প্রিয় সাংবাদিক ভাইয়েরা যারা এখানে উপস্থিত আছেন। এখন যেই কথাগুলো আজকে আমরা আসলে সিনেট ভবনে আমাদের আস্থার বাতিঘর প্রশাসনের সামনে উত্থাপন করতে চেয়েছিলাম, সেগুলোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সর্বোপরি বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরার জন্য আপনাদের মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলনে আমরা দ্বারস্থ হয়েছি। প্রথমেই আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা দেখেছি যে এই যে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী আচরণ বিধিমালা জারি করা হয়েছে এবং নির্বাচনী আচরণ বিধিমালায় যেই ব্যাপারগুলো আনা হয়েছে সেগুলো আসলে অনেকের জায়গা থেকেই মানে কিছু মাত্র লঙ্ঘনের আভাস আমরা পাচ্ছি। এটা নিয়ে আমাদের মধ্যে সংশয় আছে। পাশাপাশি আমরা দেখছি যে নির্বাচনী আচরণ বিধিমালায় সবার ক্ষেত্রে সমান যেই লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার ক্ষেত্রে সমানভাবে প্রচারণা চালানোর যেই সুযোগ, সেই সুযোগটাকে অনেকাংশেই রহিত করা হয়েছে, অনেকাংশেই সংকুচিত করা হয়েছে। বিশেষত নারী প্রার্থীদের ক্ষেত্রে বলা হয়েছে যে নারী প্রার্থীরা আবাসিক এরিয়ায় যেই প্রচারণা চালাতে চালানোর ক্ষেত্রে অনেক ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এবং এছাড়াও আমরা দেখছি যে এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনের যে আমেজ, যে উৎসব মুখর পরিবেশে এই ডাকসু নির্বাচন হওয়ার কথা, তার মধ্যে একটা বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ের যেই একাডেমিয়ার সংকট। আমরা বলতে চাই যে এই একাডেমিক যেই ব্যাপারগুলো আছে, অর্থাৎ ক্লাস এবং পরীক্ষা, এই ক্লাস এবং পরীক্ষা যাতে কোনোভাবেই বিঘ্নিত না করে কিভাবে এই লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করা যায়, এই ব্যাপারে প্রশাসনের আরো বেশি দায়িত্বশীল ভূমিকায় অবতীর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসন সেই জায়গায় পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং প্রশাসন এখন দায়সারাভাবে তার বক্তব্য শুধুমাত্র প্রার্থীদের উপরে, প্যানেলগুলোর উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা আশঙ্কা প্রকাশ করছি এইভাবে যেই মানে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন কোনোভাবেই একটা সুষ্ঠু এবং সফল পরিবেশে আয়োজিত হতে পারবে না। এছাড়াও আমরা দেখেছি যে এই ডাকসু নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে একজনের নাম জয়েনউদ্দিন সরকার তন্ময়। তিনি যুদ্ধাপরাধী সংগঠন ছাত্র শিবিরের যেই প্যানেল, সেই প্যানেল থেকে ইলেকশনের প্রার্থিতা করছিলেন এবং তিনি আমাদের মহান মুক্তিযুদ্ধের যেই সাতজন বীরশ্রেষ্ঠ, সেই বীরশ্রেষ্ঠদের একজন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, তাকে নিয়ে ফেসবুকে প্রকাশ্যে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ কথা বলেছেন, ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন এবং তার প্রেক্ষিতে এইগুলো যখন, এই ঘটনা কিন্তু অনেক আগের ঘটনা, আরো মাস দেড়েক আগের ঘটনা, আমরা দেখলাম এরপরেও ছাত্র শিবিরের যেই প্রার্থীদের তালিকা সেখানে তার নাম আছে। এবং তারপরে যখন তার সেই দেড় মাস আগের ঘটনা আবারও ফেসবুকে আসলো কিংবা মানুষজনের কথাবার্তায় আসলো, যখন এটা নিয়ে মানুষজন কথাবার্তা বলা শুরু করলো, তখন ছাত্র শিবিরের প্যানেল থেকে তার প্রার্থিতা ছাত্র শিবির প্রত্যাহার করে নিল। আমরা এখন পর্যন্ত জানি না যে ডাকসুর যেই চূড়ান্ত প্রার্থীদের তালিকা, সেই প্রার্থীদের তালিকা থেকে তার নাম সরানো হয়েছে কি হয় নাই। অর্থাৎ এই যে এক ধরনের অস্পষ্টতা, আমাদের জাতীয় বীরদেরকে নিয়ে যে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, বেয়াদবি বেয়াদবিপূর্ণ আচরণ করে এবং এক ধরনের পটেনশিয়াল ক্রাইম বলবো আমরা এটাকে, এক ধরনের পটেনশিয়াল ওয়ার ক্রাইমের সঙ্গে যার টোনের মিল আছে, তার প্রার্থিতা ডাকসুতে থাকছে কি থাকছে না এই নিয়ে এক ধরনের অস্পষ্ট অবস্থান আছে। এবং যেই কারণে জয়নুদ্দিন সরকার তন্ময়ের প্রার্থিতা প্রত্যাহার হয়েছে, আমরা মনে করি ঠিক একই কারণে ছাত্র শিবিরের প্রত্যেকটা প্রার্থীর প্রার্থিতা বাতিল করতে হবে। এটা আমরা খুব সুস্পষ্টভাবে প্রশাসনকে বলতে চাই। এখন কেন প্রার্থিতা বাতিল করতে হবে এর ছোট কয়েকটা কারণ আমি উল্লেখ করছি। প্রথমত এবং প্রধানত আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ঐতিহাসিক কমিটমেন্ট, অর্থাৎ নব্বইয়ের গণ আন্দোলনের পরে যেই শিক্ষা পরিবেশ পরিষদ গঠিত হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন, সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যকার সেই চুক্তিতে যুদ্ধাপরাধের দায়ে ছাত্র শিবিরকে এবং স্বৈরাচারের দোসর হিসেবে তৎকালীন সময়ে ছাত্র সমাজকে অবাঞ্ছিত করা হয় এবং তাদের রাজনীতি রহিত করা হয়। আমরা অভ্যুত্থানের পরে বলেছিলাম পরিবেশ পরিষদ কার্যকর করে যেন চব্বিশের অভ্যুত্থানের যেই চেতনা, যেই গণ আকাঙ্ক্ষা, সেই গণ আকাঙ্ক্ষার প্রেক্ষিতে একইভাবে স্বৈরাচার ফেসিবাদের দোসর ভ্যানগার্ড ছাত্রলীগের রাজনীতি করার অধিকারও যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে খর্ব করা হয় এবং একই সাথে অতীতের যেই কৃতকর্মের দায়ে ছাত্র শিবির এবং ছাত্র সমাজ, তাদের ক্ষেত্রেও যেন এই ধরনের যে অবাঞ্ছিতকরণ প্রক্রিয়া সেটা জারি রাখা হয়। কিন্তু দেখলাম প্রশাসন ঠিক ভিন্ন পথে হাঁটলো। প্রশাসন একরকমভাবে ছাত্র শিবির, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে যাদের রাজনীতি করার নৈতিক অধিকার নেই, নৈতিক যোগ্যতা নেই, তাদেরকে পুনর্বাসিত করার সুযোগ করে দিল। এবং তারা কি করলো, তারা যখনই একটু পুনর্বাসিত হওয়ার সুযোগ পেল তখনই আমরা দেখলাম যে তাদের যে অফিসিয়াল পত্রিকা, অর্থাৎ তাদের যেই অফিসিয়াল পত্রিকা ছাত্র সংবাদ, সেই ছাত্র সংবাদের ডিসেম্বর মাসের যেই সংখ্যা, সেই ডিসেম্বর সংখ্যায় তারা লিখলো যে মুক্তিযুদ্ধে অনেক মুসলমান না বুঝে জড়িয়ে গিয়েছিল। তারা কিছুদিন আগে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ আমরা অভ্যুত্থানের বর্ষপূর্তি যখন পালন করছি, তখন তারা অপ্রাসঙ্গিকভাবে মুক্তিযুদ্ধের চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে, মুক্তিযুদ্ধের চিহ্নিত রাজাকার, আলবদর, আসাম বাহিনীর সাথে যারা জড়িত ছিল সেই সকল কুলাঙ্গার দেশ বিরোধী যেই লোকজন, তাদের ছবি টিএসসিতে প্রদর্শন করলো। এখন আমরা এই যে এই ধরনের যে সুস্পষ্ট অভিযোগগুলো তাদের তাদের প্রেক্ষিতে যায়, তাদের বিপক্ষে যায়, এই অভিযোগগুলোর প্রেক্ষিতে আমরা তাদের প্রার্থিতা বাতিলের দাবি অনেক আগে থেকেই জানিয়ে এসেছি এবং এগুলো এখন বলা লাগছে, এটাও আসলে অনেক লজ্জাজনক। আমরা যখন প্রশাসনের সঙ্গে এই কথাগুলো বলতে গিয়েছি তখন বারবার প্রশাসনের সঙ্গে আমাদের যেই বৈঠকগুলো ছিল আপনারা দেখেছেন, সেই বৈঠকগুলো থেকে আমাদেরকে আমাদের ওয়াকআউট করে বের হয়ে আসতে হয়েছে। সেই ধরনের যেই গণতান্ত্রিক স্পেস, সেইটা এই ধর এই এই বাংলাদেশের যারা গণতন্ত্রকামী মানুষ আছে, যারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে ধারণ করে, তাদেরকে সেই স্পেসটুকু দেওয়া হয়নি, যার কারণে আমাদের সেই জায়গা থেকে ওয়াকআউট করে বের হয়ে আসতে হয়েছে। এবং একই সাথে ছাত্র শিবিরের প্রার্থিতা বাতিলের পাশাপাশি আমরা দাবি জানাই, আমরা দেখেছি যে ছাত্রলীগের যেই চিহ্নিত সন্ত্রাসী জুলিয়াস সিজার তালুকদার, যে দুই হাজার উনিশ সালে যেই ভোট ডাকাতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, দুই হাজার উনিশ সালে যে স্বৈরাচারকে প্রশ্রয় দেওয়ার জন্য যেই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই ডাকসু নির্বাচনে এস এম হল থেকে যে ছাত্রলীগের প্যানেলে পাশ করেছিল এবং পরবর্তীতে সে এই ক্যাম্পাসের গণতন্ত্রকামী মানুষের উপরে, গণতন্ত্রকামী শিক্ষার্থীদের উপরে বারবার হামলা করেছে, এই ধরনের অভিযোগে যে দুষ্ট, তাকেও এই নির্বাচনে প্রার্থিতা করার সুযোগ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা বলতে চাই, একাত্তরের পরাজিত শক্তি, নব্বইয়ের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেই প্রশ্রয় দেওয়ার এক ধরনের প্রবণতা আমরা দেখছি, এই প্রবণতা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আমাদের মধ্যকার, অর্থাৎ যারা একাত্তর, নব্বই এবং চব্বিশকে ধারণ করে সেই সকল বাংলাদেশপন্থী মানুষের, দেশের মা মাটির রক্ষার যারা তাবেদার, সেই সকল মানুষের মধ্যকার যেই বিরোধ, সেই বিরোধকে আরো বেশি গজিয়ে তুলবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে অচিরেই আমরা হচ্ছে সেই প্রতিরোধের জায়গায় আমাদের চলে যেতে হবে। এখন আসন্ন ডাকসু ঘিরে আমরা আরো দেখলাম যে হচ্ছে একরকম কোন রকম কোনো স্টেক হোল্ডারের সঙ্গে কথা না বলে, অর্থাৎ এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে যারা পার্টিসিপেট করছে সকল প্যানেলের প্রার্থীদের সঙ্গে কিংবা ছাত্র সংগঠনগুলোর সঙ্গে কিংবা ক্রিয়াশীল সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোর সঙ্গে কোনরূপ কোনরূপ কথা না বলে যেই নির্বাচন আচরণ বিধিমালা এবং যেই আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আজকে ব্রিফ করা হলো, সেখানে আমরা দেখলাম যে ক্যাম্পাসে নির্বাচনের দিন সেনা মোতায়েন করার কথা বলা হয়েছে। আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহাসিকভাবে পূর্ণ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা জানি যে এই সেনা বিরোধী লড়াই, আমরা এই যে এটা আগস্ট মাস, দুই হাজার আট সালের আগস্ট ছাত্র আন্দোলনের কথা আমরা ভুলে যাই নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ থেকে গড়ে ওঠা সেই আন্দোলন কিভাবে সারা দেশে বারুদের মতো, স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল, সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমরা বলতে চাই the wind of August is still blowing, এবং আমরা এই ধরনের যেই মানে জলপাই রাঙা হুঁশিয়ারি কিংবা সেনা সমর্থিত যেই হুঁশিয়ারি সেটা আমরা বরদাস্ত করব না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই এই ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে এই ধরনের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা দাবি জানাতে চাই প্রয়োজনে নির্বাচন কমিশনের দক্ষ লোকদেরকে আনা হবে, আনতে হবে। প্রয়োজনে নির্বাচনী যেই পরিবেশ, সেই পরিবেশ স্থিতিশীল রাখার জন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য সকল বাহিনীর সহায়তা নেওয়া লাগবে এবং সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিজের তদারকিতে হইতে হবে। এখানে কোনোভাবেই আর্মির যেই এন্ট্রান্স সেইটা দেওয়া যাবে না, সেই সুযোগ রহিত করতে হবে। আমাদের আজকের যেই প্রেস মিট, সেই প্রেস মিটের যেই ইনিশিয়াল ব্রিফিং, সেই ব্রিফিংটা এইটুকুই ছিল। আমাদের অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের তরফ থেকে এইবার আমাদের যেই কংক্রিট দাবিগুলো আছে সেই দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করবেন আমাদের প্যানেলের সহসভাপতি পদপ্রার্থী নাঈম হাসান হৃদয়। আমি আমাদের প্যানেলের ভিপিকে আহ্বান জানাবো আপনাদের সামনে আমাদের দাবিগুলো পেশ করার জন্য।
জি, দাবিগুলো পেশ করার আগে আমি আগে আরেকটু বিষয় অ্যাড করতে চাই। মুক্তিযুদ্ধ এবং নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন, সাতের যে আন্দোলন এবং সর্বশেষ চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই সকল সকল গণতান্ত্রিক যে আন্দোলনগুলো আছে সেই আন্দোলনগুলোতে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিয়েছে। এই জায়গাতে এই ক্যাম্পাসের বিভিন্ন দেয়ালে দেয়ালে এই রাজাকার শব্দটি, এই ঘৃণিত শব্দটি যে এখন পর্যন্ত রয়ে গেছে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেদের দায়িত্ব নিয়ে এই শব্দগুলো ক্যাম্পাসের দেয়াল থেকে মুছতে হবে। এবার আমি কনক্রিট আমাদের দাবিগুলোতে যাই। দাবি এক, নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে সকল প্রকার অসামঞ্জস্যতা দূর করে সকল প্রার্থীর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। বিশেষ করে নারী প্রার্থীদের প্রচারণার বিষয়ে বারবার যে হল প্রশাসনের কাছ থেকে অনুমতির যে বিষয়টি উল্লেখ করা আছে সেটি লঘু করতে হবে। দাবি দুই, ডাকসুর গঠনতন্ত্রের লক্ষ্য ও উদ্দেশ্য এর দুই এর ক নিরাপত্তা নিশ্চিতে নির্বাচনের আগে ক্যাম্পাসে বিদ্যমান যে নষ্ট হয়ে থাকা সিসিটিভি ক্যামেরাগুলো আছে, সেই ক্যামেরাগুলো পুনরায় চালু, প্রয়োজনের ভিত্তিতে নতুন সিসিটিভি স্থাপন করতে হবে। এই চারটি দাবি আমাদের মূলত আজকের এখান থেকে আমরা জানাতে চাই। বুঝিনি? আচ্ছা, এখন সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
বলা হয়েছে। সেই জায়গা থেকে আমাদের অবস্থান কি এবং আমাদের দাবি দাওয়া কি সেগুলো আমাদের ব্রিফলি হচ্ছে ডিসকাস করবে আমাদের প্যানেলের জিএস ক্যান্ডিডেট। তো আমি হচ্ছে যে আরেকটি পয়েন্ট আমরা এখানে একটু উত্থাপন করতে চাই যে ডাকসুর গঠনতন্ত্রের লক্ষ্য এবং উদ্দেশ্যের দুইয়ের ক এবং খ এর সাথে সাংঘর্ষিক যেই সংগঠনগুলো আছে, সেই সংগঠনের সমর্থিত যে প্যানেলগুলো আছে সেই প্যানেল এই নির্বাচনে প্রার্থিতা করছেন, সেই সংগঠন সংগঠন কিংবা ব্যক্তি এই নির্বাচনে প্রার্থিতা।